নমস্কার বন্ধুরা, Tutun Sundarban ভিউর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ দেখুন শ্রীমতী শ্যামলী মল্লিক তার গৃহে রান্না করার জন্য পাতা সংগ্রহ করছে। এই পাতা সব উনুনে জ্বালানি হিসাবে ব্যবহার করে, সেই জন্যে সে এই পাতা সংগ্রহ করছে। এই পাতা বস্তায় ভরে নিয়ে যাবে গৃহে, রান্নাঘরে রেখে জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্যে। পাতাগুলো সংগ্রহ করছে কিভাবে দেখুন। বা পুকুর পাড়ে গাছ লাগানো, এই গাছ লাগানো দেখতে পাচ্ছেন সব সোনাঝুরি গাছ। এই গাছের পাতা, এই পাতা সংগ্রহ করে জ্বালানি হিসাবে ব্যবহার করবে।